যখন কেউ আপনাকে গোপন কথা বলে, মনে রাখবেন সে তার সম্মানটুকু আপনার কাছে আমানত রেখেছে। আর এটাও মনে রাখবেন, আমানতের খেয়ানতকারী কেয়ামতের দিন মোনাফিক বলে গণ্য করা হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি শর্মিলা ভালো আছি। আমি শর্মিলার নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির। আজকে তোমাদের বানিয়ে দেখাবো মজাদার কেক। আর এই কেকটা একদম বাসায় তৈরি করে ফেলতেছি। আর বাসায় তৈরি কেক মানে তো জানোই যে কোনো রকম ভেজাল কোনো জিনিস নেই, আটা বলো কোনো জিনিসেরই কোনো ভেজাল নেই। আর সবচেয়ে বড় কথা, বাজার থেকে আমরা যে জিনিসটা কিনে খাই, আসলে বাজার থেকে না কিনে খেলে তো আমাদের চলেই না। তারপরেও যেটুকু আমরা পারি সেটুকু যদি বাসায় বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াই, তাহলে কিন্তু আমরা হেলদি খাবার খাওয়াতে পারি। তে আর খরচটাও কিন্তু অনেক কম হয় বাসায় বানালে। আর এই বিটার যদি তোমাদের পাশে থাকে, তাহলে কিন্তু এই বিটার একদম বন্ধুর মতো কাজ করে। দেখেই বুঝতে পারতেছো এই বিটারটা কিন্তু অনেক কার্যকরী। অবশ্যই তোমরা যদি কেক বানাতে চাও এই বিটারটা কিনে নিও। বিটার ছাড়া কিন্তু এই কেক বানানো অনেক ভালো হয় না। তো দেখো, আমি চারটা ডিমের আজকে কেকটা বানিয়ে ফেলতেছি। আর কেক বানানোর জন্য সবচেয়ে বেশি কার্যকরী কাজ হচ্ছে এই ডিমটা মিশানো। তো ডিমটা আমার একদম মিশানো হয়ে গেছে। এখানে আমি এক কাপ ময়দা আর এক চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং পাউডার আর ময়দাটা ভালো করে মিশ করে নিচ্ছি, কারণ নিচের দিকে একটু সাবধানে মিশ করবা, কারণ নিচের দিকে কিন্তু একটু গলা দলা পেকে যায়। তো চিয়া সিডসটা আপনার ভ্যানিলা এজেন্টটা কিন্তু তোমরা আগেই দিয়ে দিতে পারো, আমি কিন্তু ভুলে গিয়েছিলাম, তার জন্য একটু পরে দিয়ে দিলাম। আর এই কাচের বলে কিন্তু কেকটা কিন্তু অনেক ভালো হয়, এমনি নর্মাল ডিশেও অনেক ভালো হয়। তো আমি দেখলাম যে এই কাচের বলেই কিন্তু কেকটা বেশি ভালো হচ্ছে। যদি তোমাদের কাছে এই কাচের বলটা থাকে অবশ্যই কাচের বল ব্যবহার করো, আর না থাকলে সমস্যা নেই, কেকে যেটা বেকিং করে সেই বেকিং দিয়েই তোমরা বেকিং করতে পারো। আর চুলাতেও কিন্তু অনেক সুন্দর হয় কেক। আর আজকে আমি তোমাদের ওভেনে বানিয়ে দেখাচ্ছি। আর ওভেনে কিন্তু কেকটা অনেক ভালো হয়। এখন কিন্তু চুলাতেও অনেক সুন্দর কেক হয়। ওভেন না থাকলে কোনো টেনশান নেই, চুলাতে বানিয়ে ফেলবে। আর চুলার রেসিপিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর অবশ্যই বন্ধু বানাতে হলে কিন্তু একটা কমেন্ট রেখে যেতে হবে। কমেন্ট রেখে গেলে কিন্তু সেই কমেন্ট রেখে তোমাদের পরিবারে আমি চলে যাব। আর আমি শর্মিলা নতুন, অবশ্যই তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। আর দেখে বুঝতে পারতেছো এত ইয়ামি, এত টেস্টি একটা কেক হয়েছে। আমি তো মনে হচ্ছে আমার ধৈর্য হারা হয়ে যাচ্ছে, আমি এই কেকটা কখন খাবো। আর আমার ছেলে তো লাফালাফি শুরু করে দিয়েছে এই কেকটা খাওয়ার জন্য। আর বাসায় যদি আমি কিছু বানাই, আমার ছেলে তো একদম ব্যস্ত হয়ে যায়, কখন সেই জিনিসটা কাটবে কখন খাবে। তে আমি একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আর ঠান্ডা না হলে কিন্তু কেকটা কাটা একদম কষ্টদায়ক হয়ে যায়, তাই অবশ্যই ঠান্ডা করে কাটবা। তাই আমার কেকটা কিন্তু ঠান্ডা হয়েছে। এখন দেখো আমি কেকটা কেটে ফেলতেছি। ইস, কি যে মজা! আসলে বাসার জিনিস, বাসায় যদি একটা জিনিস বানাতে গিয়ে সেটা যদি পারফেক্ট হয়, আসলে নিজের কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর অবশ্যই তোমরা এটা বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবা যে এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। আশা করি অনেক ভালো লাগবে, কারণ আমি অনেক সুন্দর করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমার এই রেসিপিটা। আসলে কেকটা কিন্তু অনেক কম বেশি সবাই পছন্দ করে, আর আমরা তো কেক ছাড়া মনে হয় যে আমাদের নাস্তাই চলে না। সকালে চায়ের সঙ্গে, বিকালের একটু নাস্তা হালকা পাতলাতে আমাদের বাসায় একটু কেক সবসময় থাকেই অনবরত। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটা ফলো করে যদি কেকটা বানিয়ে ফেলতে পারো, কেকটা এত সফটলি একদম বেকারিতে তোমার আর কিনে খেতে হবে না যে বেকারিতে যেয়ে এই কেকটা আবার কিনতে যাবা। দেখো কত সফট আর কত সুন্দর, কত নরম হয়েছে, দেখে বুঝতে পারতেছো কি যে নরম হয়েছে, এত সুন্দর সফট আর এত সুন্দর নরম। আর আমার ছেলে তো অনেক অপেক্ষায় আছে এই কেকটা কখন খাবে, তখন কেন ওর শান্তি। আমাকে যে কতবার প্রশ্ন করেছে আম্মু হয়েছে, আম্মু হয়েছে। তো এখন দেখো আমার ছেলেটা অনেক মজা করে খাচ্ছে। আসলে বাচ্চাদের জন্যই তো এত পরিশ্রম করা, তাই না? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।